আসসালামু আলাইকুম। আজ আমরা নিয়ে যাচ্ছি আপনাদের এমন এক অস্ত্রের রহস্যময় পৃথিবীতে যা একদমই কল্পনার মতো, কিন্তু বাস্তবে বিদ্যমান। ইসরায়েলের আয়রন বিম এবং লেজার অস্ত্র, যেগুলোকে অনেকেই কল্পনা করে অভিযানের ভবিষ্যৎ। কিন্তু এই প্রযুক্তি কি শুধু নিরাপত্তার জন্য, নাকি এর ভয়ঙ্কর প্রভাব পুরো অঞ্চলের জন্য এক বড় হুমকি হতে পারে? ইসরায়েলের সেনা প্রযুক্তি বিশ্বের সবচেয়ে উন্নত এবং রহস্যময়। তাদের সামরিক গবেষণা ল্যাবগুলোতে তৈরি হচ্ছে এমন এক অস্ত্র যা একসময় শুধুই বিজ্ঞান কল্পকাহিনীর অংশ মনে হতো। আয়রন বিম এবং লেজার অস্ত্র সিস্টেম সেই প্রমাণ। এই অস্ত্রগুলোকে কেবল রাডার বা ক্ষেপণাস্ত্র ধ্বংসের জন্য নয়, বরং আধুনিক যুদ্ধের ধরন সম্পূর্ণ পাল্টে দেওয়ার ক্ষমতা রয়েছে। কিন্তু প্রশ্ন হলো, এই প্রযুক্তি কি পুরোপুরি নিরাপদ, নাকি এটি নতুন ধরনের হুমকির জন্ম দিচ্ছে? আয়রন বিমের ধারণা। আয়রন বিম নাম শুনলেই মনে হয় এক রকেট সায়েন্স ফিল্মের মতো। এটি মূলত একটি এয়ার ডিফেন্স সিস্টেম, যা রাডার দিয়ে শত্রু ক্ষেপণাস্ত্র শনাক্ত করে এবং অত্যাধুনিক লেজার বা ক্ষেপণাস্ত্র দিয়ে ধ্বংস করে। সাধারণত আকাশে ছোড়া ক্ষেপণাস্ত্র সেকেন্ডের মধ্যে ধ্বংস করা সম্ভব। ইসরায়েলের এই প্রযুক্তি ব্যবহার করেছে দুই হাজার এগারো সাল থেকে এবং অভিজ্ঞরা বলেছেন এটি এখনো আরো উন্নত হয়েছে। দর্শকরা ভাববেন, এত শক্তিশালী অস্ত্র কি শুধু প্রতিরক্ষার জন্য? কিন্তু বাস্তবতা অনেকটা জটিল। এখন কথা আসছে লেজার অস্ত্রের। লেজার অস্ত্র মূলত অতি উচ্চ শক্তির আলো ব্যবহার করে লক্ষ্যবস্তু ধ্বংস করে। এর কার্যপ্রণালী সহজ মনে হলেও প্রযুক্তিগতভাবে জটিল। প্রথমে লক্ষ্যবস্তুকে রাডার দ্বারা শনাক্ত করা হয়, তারপর লেজার বিম লক্ষ্যবস্তুতে কেন্দ্রীভূত হয়। কয়েক সেকেন্ডের মধ্যে লক্ষ্যবস্তু গরম হয়ে ধ্বংস হয়ে যায়। প্রথম দিকে কেউ ভাবত এটি কি সম্ভব, কিন্তু ইসরায়েলের পরীক্ষায় দেখা গেছে এই অস্ত্র ক্ষেপণাস্ত্র, ড্রোন, এমনকি ছোট বিমানও ধ্বংস করতে সক্ষম। তাদের অভিজ্ঞরা বলেছেন এটি শুধু প্রতিরক্ষা নয়, বরং অগ্রাসী ব্যবহারের ক্ষমতাও রাখে। যেখানে আয়রন বিম ও লেজার অস্ত্র প্রতিরক্ষার জন্য ব্যবহৃত হয়, সেখানে এর ভয়ঙ্কর প্রভাব নিয়ে আন্তর্জাতিক মহলেও উদ্বেগও দেখা দিয়েছে। বেশ কয়েকটি প্রতিবেদন বলছে এই প্রযুক্তি সীমিত যুদ্ধের ধারণাকেও বদলে দিতে পারে। ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে ব্যবহৃত হলেও এটি যদি আক্রমণাত্মক উদ্দেশ্য ব্যবহার হয়, তবে ফলাফল হতে পারে মারাত্মক। বিশেষজ্ঞরা বলছেন লেজার অস্ত্রের বিস্তৃত ব্যবহার যুদ্ধক্ষেত্রের নিয়ম পাল্টে দিতে পারে। এটি সামরিক শক্তির সমীকরণে এক নতুন মাত্রা যোগ করেছে, যা পুরো অঞ্চলের স্থিতিশীলতা ভাঙার সম্ভাবনা রাখে। আজকের প্রযুক্তি আগের কালের যুদ্ধের চেয়ে অনেক বেশি ভয়ঙ্কর। আয়রন বিম ও লেজার অস্ত্রের মতো সিস্টেম শুধুই রক্ষা বা প্রতিরক্ষার জন্য নয়, বরং সামরিক আধিপত্যর নতুন পরিসরও তৈরি করছে। এটি কি মানবতার জন্য আশীর্বাদ, নাকি নতুন ধরনের হুমকি? একদিকে এটি শত্রু ক্ষেপণাস্ত্র ধ্বংস করে জীবন রক্ষা করতে পারে, অন্যদিকে এটি ক্ষমতার ভারসাম্য ভেঙে দেয়। আমরা কি দেখব এক নতুন যুদ্ধের যুগ, যেখানে লেজার ও আয়রন বিম মূল চরিত্র, নাকি এটি থাকবে কেবল রক্ষা প্রতিরক্ষার সীমার মধ্যে? আপনারা কি মনে করেন, এই আধুনিক অস্ত্র মানবতার জন্য নিরাপদ, নাকি এটি নতুন বিপদের সূচনা? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করুন, কারণ আমরা আনবো এমন আরো রহস্যময় এবং উত্তেজনাপূর্ণ খবর। ধন্যবাদ।